হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার recipe হলো ভেন্ডির পকোড়া। আর এই ভেন্ডির পকোড়া আপনারা ডাল ভাতের সাথে হোক বা আলু সেদ্ধর সাথে অথবা চায়ের সাথে স্ন্যাক্সে কিন্তু আপনারা এটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই এই ভেন্ডির পকোড়া বানানোর জন্য আমাদের কী লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি। আর ভেন্ডিগুলোকে কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এরপর ভেন্ডির যে বোটার দিকের অংশটা সেটা আমি কেটে নেব, আর মাথার দিকেও সামান্য একটু কেটে নিতে হবে। এরপর আমি বোটার দিক থেকে একটু কেটে নেব। এভাবে হালকা করে মাঝ বরাবর সাবধানের সাথে একটু কেটে নিতে হবে। আর নিচের দিকটা এক থেকে দেড় ইঞ্চির মতন কিন্তু একটু রেখে দিতে হবে, দেখুন এরকমভাবে। এরপর আমি অপর সাইডটা, মানে যেই দিক কেটেছি তার অপর সাইডটাকেও আমি সেমভাবে একটু কেটে নেব। আর এইভাবেই আমি আর যে সব ভেন্ডিগুলো আছে সেগুলোকে আমি এইভাবে কেটে নেব। তাহলে কি হবে, যে বোটার দিকের অংশটা দেখুন একদম ফুলের মতন তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা বাটি মেপে নিয়ে নিয়েছি বেসন, আর ওই বাটিটা মেপেই আমি নিয়ে নেব একটু চালের গুঁড়ো। এখানে যতটা বেসন নেবেন ততটাই কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে হাফ চামচের মতন আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে এরপর আমি শুকনো জিনিসগুলোকে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ একটা লাইক না হয় একটা কমেন্ট করে দেবেন। তো দেখুন এখানে আমার সব শুকনো জিনিসগুলো মেশানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। প্রথমে আমি একটু শুকনো করে মেখে নিয়ে এরপরে আমি আবারও একটু জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে এরপর আমি ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। এখানে কিন্তু ব্যাটারটাকে আমি একদম পাতলা করব না আর খুব একটা ঘনও করব না। এখানে আমরা যেমন গোলা রুটি বানাই তো সেই রকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই যে দেখুন দেখুন আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটাকে পাঁচ মিনিটের মতন একটু রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ব্যাটারটা নিয়ে এরপর আমি যেই ভেন্ডিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকে একটু এইভাবে করে নিয়ে এরপর ব্যাটারের মধ্যে ভালো করে একটু চুবিয়ে নিতে হবে। তো ব্যাটারের মধ্যে ভালো করে একটু চুবিয়ে নিয়ে এখানে আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি।
এরপর আমি একে একে তেলের মধ্যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দেব। তো এইভাবে একবার ভেন্ডির পকোড়া বানিয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। ডাল ভাতের সাথে তো অসাধারণ লাগে, আর এমনি শুধু শুধুও বানাতে বানাতে আপনি খেয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে আমার একটা সাইড হয়ে এসছে। এরপর আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন একটা সাইড পুরো কালারটা গোল্ডেন কালার চলে এসছে, অপর সাইডটাও আমি ভালো করে কালারটা নিয়ে আসব। এই যে দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে এসছে। এই সময় আমি পকোড়াগুলোকে একটু তুলে নেব। আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সেগুলোকে আমি ভেজে আমি তুলে নেব, এখানে আমি আর দেখাচ্ছি না। তো এই যে দেখুন আমাদের ভেন্ডির পকোড়া একদম রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।